প্রত্যেকটি রিপু আমাদের দেহের ইন্দ্রিয়গুলোর মধ্যে অবস্থান করে। আমরা যদি এই ইন্দ্রিয়গুলোকে সংযত করতে পারি, তাহলে সেই রিপু অর্থাৎ শত্রুসমূহ আমাদেরকে প্রভাবিত করতে পারবে না। সাধারণত ভগবদ্গীতার শিক্ষা অনুযায়ী মানুষের সবচেয়ে প্রধান শত্রু হচ্ছে তার রিপুসমূহ। এই রিপুসমূহের মধ্যে অন্যতম প্রধান হচ্ছে কাম, ক্রোধ এবং লোভ। এই কাম, ক্রোধ, লোভের মধ্যে সর্বাপেক্ষা শ্রেষ্ঠ শত্রু হচ্ছে কাম। কাম সর্বগ্রাসী এবং পাপাত্মক। কাম হচ্ছে পাপের বীজ স্বরূপ। এই কাম কোথায় কোথায় অবস্থান করেন? ইন্দ্রিয়াণি মনবুদ্ধি স্বাধিষ্ঠানমুচ্যতে এতই বিমোহিতি এস জ্ঞানামৃত দেহিনম। এই কাম আমাদের ইন্দ্রিয়সমূহ, মন এবং বুদ্ধিতে অবস্থান করে। এই ইন্দ্রিয়, মন এবং বুদ্ধিতে অবস্থান করে আমাদেরকে বিভ্রান্ত করে, বিচলিত করে, আমাদেরকে বিপথে পরিচালিত করে। এই জন্য আমাদের সর্বপ্রথম সবসময়ের জন্য প্রত্যেকটি কার্যকলাপ করার পূর্বে খুব বেশি সাবধানতা অবলম্বন করতে হবে। আমরা যদি সাবধান হয়ে ইন্দ্রিয়কে, মনকে নিজের নিয়ন্ত্রণে রাখতে পারি, তাহলে এই কাম আমাদেরকে প্রভাবিত করতে পারবে না। অর্থাৎ আমরা কামরূপ শত্রুকে জয় করতে পারবো। হরি বল।